আমাদের ভোটের বেশি ঠিক করে। আর আপনি যেই দেশের দালালি করেন সেই দেশ আমাদেরকে বলছে আমাদের 27% আছে এখন থেকে 12 বছর আগে। বলছে না বলে নাই? তাদের প্রেসিডেন্ট বলে গেছে 27% আমাদের, আমরা ওই তোমাদের 27% কাউন্ট করি না, আর তোমার ওই 10% আমরা কাউন্ট করি না। কত পার্সেন্ট জামাত ইসলামী এটা তুমি কিংবা কোনো রাষ্ট্র ঠিক করবে না, এটা ঠিক করবে দেশের জনগণ।
আসসালামু আলাইকুম। বিএনপির ভিতরে নাস্তিক মার্কার নেতা আছে, আপনারা জানেন, ফজলুর রহমান। এই ফজলুর রহমান বলে জামাতের নাকি সারা দেশে মাত্র 10% ভোট আছে। অথচ জামাত নেতা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ বলছেন, তুমি যে দেশের দালালি করো অর্থাৎ ভারত, সেই ভারত আজ থেকে 12 বছর আগে বলেছে জামাত ইসলামের এদেশে 27% ভোট আছে। এছাড়াও এই নাস্তিক মার্কার নেতাকে নিয়ে জামাত নেতা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ কড়া জবাব দিয়েছেন। আমরা বিস্তারিত জামাত নেতা ডক্টর শফিকুল ইসলাম মাসুদের মুখ থেকে জেনে আসব।
আমাদের ভোটের বেশি ঠিক করে। আর আপনি যেই দেশের দালালি করেন সেই দেশ আমাদেরকে বলছে আমাদের 27% আছে এখন থেকে 12 বছর আগে। বলছে না বলে নাই? তাদের প্রেসিডেন্ট বলে গেছে 27% আমাদের, আমরা ওই তোমাদের 27% কাউন্ট করি না, আর তোমার ওই 10% আমরা কাউন্ট করি না। কত পার্সেন্ট জামাত ইসলামী এটা তুমি কিংবা কোনো রাষ্ট্র ঠিক করবে না, এটা ঠিক করবে দেশের জনগণ। সময় বলে দেবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। কত পার্সেন্ট নিয়ে এদেশে রাজনীতি করে। টেলিভিশনের টকশোর মাধ্যমে এই পার্সেন্টেজ নির্ধারিত হবে না ইনশাআল্লাহ। সেজন্য সম্মানিত সাথী বন্ধুরা আমার, তোমাদের এই যুবকদের জন্যই গোটা জীবনের হিসাব নেওয়ার কথা হাদিসে উল্লেখ করা আছে, তার মধ্যে আলাদা করে আবার তোমাদের এই যৌবনের হিসাব দিতে হবে। এই জন্য জান্নাত তোমাদের, এই জন্য জান্নাত এই বয়সে, এই জন্য জান্নাত এই টার্গেটের এই সময়ে। সুতরাং জান্নাত প্রাপ্তির জন্য আমরা আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশটাকে একটা জান্নাতের টুকরা বানাবো ইনশাআল্লাহ। এই কিশোরগঞ্জ জেলাকে আমরা একটা জান্নাতের টুকরা বানাবো ইনশাআল্লাহ। যত কথাই বলুক আমরা কোনো কথায় কান না দিয়ে আমরা আমাদের কাজে আমরা এগিয়ে যাব। ওরা কাদা ছুড়ে ভাবে ওদের অস্ত্র নিন্দাবাদ, আমরা বলিব এক আল্লাহ সাম্য শান্তি জিন্দাবাদ। ওরা কাদা ছোড়াছুড়ি করতেছে না? করতেছে। আজকে আমাদের একটা সুন্দর প্রোগ্রাম উপহার দেওয়া জামাত কর্মীদের যেমন টার্গেট থাকে, আমরা ত্যাগের রাজনীতি চালু করে ভোগের রাজনীতি কোরবানি দিয়ে কবরস্থ করে আমরা ত্যাগের রাজনীতির উদাহরণ দিয়ে বাংলাদেশকে আমরা এগিয়ে নিয়ে যাব। আমাদের আবু সাইদ মুগ্ধরা যেমন জুলাই আগস্টে গণঅভ্যুত্থানে উত্তপ্ত ময়দানে দাঁড়িয়ে বলেছিল পানি লাগবে ভাই পানি লাগবে, আজকের এই উত্তপ্ত বাংলাদেশের নৈতিকতার সংকটে দাঁড়িয়ে তোমরা বলবা সৎ মানুষ লাগবে ভাই সৎ মানুষ, ছাত্র শিবির সৎ মানুষ দিয়ে কিশোরগঞ্জ নয় গোটা বাংলাদেশকে সৎ বাংলাদেশ আমরা গড়ে তুলব ইনশাআল্লাহ। তোমরা যদি বলো যে আমরা আবু সাইদ মুগ্ধের অনুসারী, তাহলে সে বলেছিল পানি লাগবে পানি, পানি দিয়ে অন্তর প্রশান্ত করেছিল, তুমি সৎ মানুষ দিয়ে বাংলাদেশের হৃদয়কে প্রশান্ত করার দায়িত্ব তোমাদের। এই কথা শুধু সাথীরা বললে হবে না, এই কথা শুধু কর্মীরা জানলে হবে না, এই কথা সহযোগীদের কাছে, সমর্থকদের কাছে, সুধীদের কাছে, শুভাকাঙ্ক্ষীর কাছে, ভাইদের কাছে, বোনদের কাছে, আমাদের প্রতিপক্ষের কাছে এই কথা বলতে হবে। জামাত ইসলামী ছাত্র শিবিরের প্রচার যা হয়েছে তার অধিকাংশ হয়েছে কিসের মাধ্যমে? অপপ্রচারের মাধ্যমে। এটা প্রচারের একটা মাধ্যম। বিগত 17 বছর টেলিভিশনে আমাদের কোনো টক শোতে লোক ছিল না, কিন্তু আমাদের পক্ষে কথা বলার লোক ছিল না। ওই তিনজন, ওই দুইজন, একজন, one to one state card program, one to one program হইলে ওর মধ্যে থেকে একজনকে আল্লাহ তাআলা আমাদের বানিয়ে।
দিছে না দেয়নি? দিছে। কথা শুনে আমরা পরে বলতাম লোক আমাদের টার্গেট করে, ফোন করার পর কবে লোক আপনাদের কিন্তু যেটা বলছি সেটা আপনাদের পক্ষে গেছে ইনশাআল্লাহ। সততার পক্ষে, দক্ষতার পক্ষে, যোগ্যতার পক্ষে, দেশপ্রেমের পক্ষে, ন্যায়ের পক্ষে যখনই কথা আসবে এই কথা জামাত ইসলাম এবং ছাত্র শিবিরের পক্ষে যাবে। আমাদের একদল এখন বলে না সব জামাতের হয়ে গেছে, এই সরকারও নাকি জামাত, বলে না? বলে না, বলে এই কারণে যে এরা আধিপত্যবাদের বিরুদ্ধে সরকার দাঁড়িয়েছে, এই জন্য তারা মনে করে যে এটা জামাতের সরকার। যে ডিসি ঘুষ খায় না বলে এটা জামাতের কাজ, যে এসপি অন্যায় আদেশ মানে না বলে যে এটা জামাতের এসপি, যে সচিব তাদের অন্যায় আবদার শোনে না বলে এটা জামাতের সচিব। বাংলাদেশের 53 বছর স্বাধীনতার পর জামাত ইসলামী ছাত্র শিবির কোন অর্জন যদি চোখে না পড়ে, সবচেয়ে বড় অর্জন এটা, ন্যায়ের কথা সত্যের কথা যে বলে সে জামাত ইসলামী, সে ছাত্র শিবির, এর চেয়ে বড় অর্জন জামাত শিবিরের আর দরকার নেই। এই জমিন যখন রক্ত ঝরবে, ঘাম ঝরবে, এখানে যখন আমাদের চোখের পানি ঝরবে, আমাদের তিনটা গুরুত্বপূর্ণ অস্ত্র, চোখের পানি, শরীরের ঘাম, আর হলো যদি প্রয়োজন হয় আমরা রক্ত দেব। তিনটার বিনিময়ে ওদিকে যেমন সার, ওদিকে যেমন ঔষধ, ওদিকে যেমন আগাছা উৎপাটনের মধ্য দিয়ে একটা জমিনকে ফসল যুক্ত করে মানুষের কল্যাণে দেওয়া হয়, আমরা আমাদের রক্ত, ঘাম, চোখের পানি দিয়ে বাংলাদেশের জনগণের কাছে ইসলামের সুফল আমরা পৌঁছে দিতে রাজি আছি ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ রাজি আছো? ঘাম লাগলে ঘাম দিবা, চোখের পানি যদি লাগে রক্ত। শিবিরকে ভালোবেসে দুনিয়ার সমস্ত কিছু থেকে নিজেদেরকে মুক্ত রাখা সম্ভব, সম্ভব। শিবিরকে ভালোবেসেছে বলে আর কাউকে ভালোবাসার সময় পাইনি, সময় পাই না, রিয়েলি পাই না। এখন মাঝে মধ্যে মনে হয় ইউনিভার্সিটির ছাত্রছাত্রীদের দেখলে আল্লাহ মাফ করছে, ওইটা যদি এখন বুঝতাম তাহলে হয়তো আল্লাহ না করুন কোন দিকে চলে যেতাম, ঠিক নেই। ওটা বুঝারই সময় পাই নাই। ছাত্র শিবির এমন ব্যস্ত রেখেছে, এক আল্লাহ আল্লাহর ইসলামকে ভালোবাসা ছাড়া অন্য ভালোবাসা আমাদের মাথার মধ্যে ঢোকার সুযোগ শয়তান। তোমাদের যৌবনের ভালোবাসার নাম কি? নাম কি? দেশের তরুণ যুবকদের কাছে ইসলামী ছাত্র শিবিরকে তাদের গার্লফ্রেন্ড বানিয়ে অবৈধ সমস্ত গার্লফ্রেন্ড থেকে তাদের মুক্ত করে দেবে পারবা ইনশাআল্লাহ। আমি জানি আমার এই কথা নিয়ে সমালোচনা হবে, আমাদের কাজও থাকবে, আলোচনা থাকবে। সমালোচনা যারা করার তাদের দায়িত্ব ওটা। গল্পটা বলে শেষ করে ফ্রান্সিস বেকন পুলিশের সদস্যরা গিয়ে বলছে, স্যার আপনি এত বড় প্রেসিডেন্ট, এত বড় প্রেসিডেন্ট আপনি নির্দেশ দেন এগুলো শেষ করে ফেলাই। ফ্রান্সিস বেকন বলতেছে, চুপ করো, যেগুলো সমালোচনা করতেছে এটার মধ্যে দিয়ে আমার তিনটা লাভ হবে। কয়টা? তিনটা লাভ। আমাকে মাঝে মধ্যে লিঙ্ক পাঠায়, ছবি পাঠায়, তারপরে পোস্ট পাঠায়। তা আমি ওগুলো অনেক সময় দেখি, অনেক সময় দেখিও না। দুই একটা সময় আলহামদুলিল্লাহ। তো সে আবার ইয়া পাঠায়, মানে স্টিকার পাঠায়, কান্নার স্টিকার। ভাই আমি পাঠাইলাম কি আর আপনি আলহামদুলিল্লাহ বললেন? আমরা তোমার জন্য সমবেদনাই ঠিক আছে, তুমি কান পাইলে এটার জন্য এটা।
কারণ কাজ নাই, এই জন্য তোমার সমালোচনা। ফ্রান্সিস বেকন তখন বলেছিলেন তিনটা কারণে তারে মারার দরকার নাই, অ্যারেস্ট করার দরকার নেই। ফ্রান্সিস বেকনের খুব সমালোচনা করতেছে, গালিগালাজ করতেছে, বলছে সে প্রথম যে কাজটা করতেছে, কথায় কথায় আমার নাম উচ্চারণ করতেছে, এটা আমিও চাইলে পারতাম না, কারণ নিজের নাম তো নিজে বেশি উচ্চারণ করা যায় না, খারাপ দেখা যায়। সে তো আমার নাম উচ্চারণ করতে করতে যেই কাম আমারে করছে এটা আমি নিজেও পারতাম না, তাহলে দুই হচ্ছে আমার সম্পর্কে সে যা বলতেছে এগুলো বলতে বলতে তার টাইম শেষ, সে ভালো কাজ করার সুযোগ নিজে আর পাবে না, জাতিকে দেওয়ার মতো তার কিছু নাই। আমার সম্পর্কে সমালোচনা করেই তার টাইম শেষ হয়ে যাবে, জীবন শেষ হয়ে যাবে, ওরে ওই কাজ করতে দাও, ও শেষ, ওরে নিয়ে ভাবার কিছু নাই। নাম্বার 3, সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা বলেছিলেন, এই সমালোচনার মধ্যে আমি ফ্রান্সিস বেকন যদি মনে করি আমার একটা উপদেশ গ্রহণ করার মতো আছে, তাহলে সে আমার উপকার করলো না অপকার করলো? অপকার করলো না উপকার করলো? আমি তার কথা শোনার চেষ্টা করি, দেখি যে আমার মধ্যে আসলেই কোনো ভুল আছে কিনা। যদি থাকে তাহলে তো আমার কাছের লোকেরা তো আমার সাহস করে এটা বলবে না, যেটা সে সাহস করে বলতে পারতেছে তাহলে বলতে দাও, তাকে বলতে দাও। আমরা আমাদের বাংলাদেশকে এমন ভাবে গড়বো সেখানে মতও থাকবে, দ্বিমত থাকবে, কিন্তু সুন্দর কথা বলার কালচার আমরা রক্ষা করব। আমরা ভাসিয়েও দেবো না কাউকে, আমরা ডুবাইও দেবো না। আরে ভাই, আমাদের শহীদরা দিয়েছে রক্ত, আপনারা সেই দেশে দিয়েছেন থুতু, এটাই জাতির সাথে শহীদদের সাথে বেইমানি। এই রক্তে ভেজা বাংলাদেশে আপনারা এখন ফুদিয়ে সফরাই দেবেন, এটা রক্তের সাথে বেইমানি। এই রক্তে ভেজা বাংলাদেশে আপনারা প্রস্রাব করবেন, জাতি ঘৃণা করে আপনাদের প্রত্যাখ্যান করবে। ভাইরা আসো, ইসলামী ছাত্র শিবির আমাদের আগামী দিন, ইসলামী ছাত্র শিবির আমাদের বর্তমান, ইসলামী ছাত্র শিবির আমাদের ভবিষ্যৎ, ইসলামী ছাত্র শিবির আমাদের অতীত। ওই অতীতের জায়গায় দাঁড়িয়ে আজকে শফিকুল ইসলাম মাসুদ কথা বলছে, ওই অতীতের জায়গায় দাঁড়িয়ে রোকন নেতারা কথা বলছে, কাজ করছে প্রার্থী হিসেবে তোমাকে উঁচু করে নিয়ে ভবিষ্যৎ বিনির্মাণে আমরা কাজ করবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি বিএনপি নেতা ফজলুর রহমানকে কেন নাস্তিক মার্কা নেতা বলেছি? কারণ তিনি ইসলাম বিদ্বেষী, আলেম বিদ্বেষী। তিনি বাংলাদেশের মেয়েদেরকে বলেছেন যে কোনো আলেমের বাচ্চা যেন তারা পেটে ধারণ না করে। এর থেকে নিকৃষ্ট কথা আর কি হতে পারে? এমনকি সবসময় তিনি ইসলাম, ইসলামী আন্দোলন এবং আলেমদের বিরুদ্ধে কথা বলেন। তিনি ওয়াজ মাহফিল নিয়ে বলেন যে মাহফিল করলে কি পেটের ভাত হয়ে যাবে, এ ধরনের মন্তব্য করেন এই ফজলুর রহমান। তাই একে নাস্তিক মার্কা নেতা বলবই। দর্শক প্রিয় দর্শক, জামাত নেতা ডক্টর শফিকুল ইসলাম মাসুদের এই বক্তব্যটি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।